জীবিত ভোটারদের মৃত দেখিয়ে নাম বাতিলের চেষ্টা, বিজেপির বিরুদ্ধে চক্রান্তের অভিযোগ তুলে বাদুড়িয়ায় বিক্ষোভ। জীবিত হওয়ার প্রমাণ দিতে বিডিও অফিসে এসে বিক্ষোভ দেখালেন তালিকা থেকে নাম বাদ পড়া ভোটাররা। এই ঘটনাটি ঘটেছে basirhat মহকুমার বাদুড়িয়ার চণ্ডীপুর গ্রাম পঞ্চায়েতের পঁয়তাল্লিশ নম্বর বুথের বেনা গ্রাম ও আটঘরা গ্রাম পঞ্চায়েতের আশি নম্বর বুথে। অভিযোগ, মোট তেত্রিশ জন জীবিত ভোটারকে সাত নম্বর ফর্মের মাধ্যমে মৃত হিসেবে দেখানো হয়েছে। পাশাপাশি বারো জন ভোটারকে ডবল দেখিয়ে তাদের বিরুদ্ধেও সাত নম্বর ফর্ম ফিল আপ করে কমিশনে জমা দেওয়া হয়েছে বলে অভিযোগ। সব মিলিয়ে মোট পঁয়তাল্লিশ জনের বিরুদ্ধে সাত নম্বর ফর্ম ফিল আপ করে নাম বাদ দেওয়ার চেষ্টা হয়েছে বলেই দাবি। আর তারই প্রতিবাদে নামেন সংশ্লিষ্ট ভোটাররা।
দাঁড়ান দাঁড়ান, কি জন্যে আপনি আবার আসলেন এখানে?
হিয়ারিং আমাকে মৃত ঘোষণা করে দিয়েছে, প্লাস ডবলিং ভোটার বলছে।
আপনি আগে এসে কি করেছিলেন এখানে?
হিয়ারিংয়ে এসেছিলাম, সব ডকুমেন্টসপত্র নিয়ে এসেছিলাম, জমা দিয়েছিলাম, তার প্রুফ আমাকে একটা দিয়েছিল, এটাও নিয়ে এসেছি আমি।
তারপর?
তারপরে আমাদের মেম্বার সাহেবের কাছে বিওর ওই যে পার্টি আমাদের যে আরও লোক আছে ওনাদের কাছে কাগজপত্র এসে বলছি তোমার এই প্রবলেম আছে, তোমাকে ডবল ভোটার দেখিয়েছি, প্লাস তুমি মৃত।
সেই কাগজপত্র আপনাদের কাছে আছে?
হ্যাঁ হ্যাঁ, মেম্বার সাহেবের কাছে।
যে কাগজপত্র মেম্বার বলেছে সেই কাগজপত্র?
অফিসে কেন এলেন?
মৃত বলে বলেছে বলে সেজন্যই বিডিও এসছি।
কারা বলেছে যে মৃত আপনি?
ওপর মহল থেকে বলছে,
তা আপনি তো বেঁচে আছেন দেখছি, বিডিও অফিসে এসেছেন,
ওইটাই আমরা প্রমাণ চাই বলে বিডিও আসছি,
বিডিওর কাছে কাগজপত্র দেখাবেন।
আমরা আবেদন করছি। হ্যাঁ,
তা মৃত কিভাবে জানলেন, কারা জানালো?
মেম্বার জানালো।
মৃত যে লিস্ট বেরিয়ে গেছে সেই লিস্ট আপনাদের নাম?
হ্যাঁ হ্যাঁ,
আপনাদের এরকম কতজনের লিস্টে নাম এসছে?
তেত্রিশ জনা।
আপনার নাম কি?
জাহানারা বিবি,
আপনার গ্রামের নাম?
বেনা উত্তর উত্তরপাড়া।
আপনি কি করতেন?
আমি প্রাইমারি শিক্ষক ছিলাম।
তো আজকে হঠাৎ বিডিও অফিসে কেন এলেন?
ভিলেজে আমাকে মৃত ঘোষণা করা হয়েছে।
কিভাবে জানলেন যে আপনি মৃত?
এই বর্তমান লিস্ট দেখে, পঁচিশ সালের লিস্ট দেখে, চব্বিশ সালের নভেম্বরে আমার নাম আছে লিস্টে, পঁচিশ সালের জানুয়ারির থেকে অফ, মানে সেখানে লেখা হয়েছে ডিলেট।
মানে নাম আউট হয়ে গেছে?
হ্যাঁ, নাম আছে, ওখানে ডিলেট বলে লেখা হয়েছে।
সেই সূত্রে আপনি জানতে পারলেন যে আপনি মৃত?
মৃত।
অর্থাৎ
baduria ব্লক অফিসে এসে বিক্ষোভে ফেটে পড়েন সকলে। অফিসে ঢুকে ব্লক অফিসের এক আধিকারিককে হেনস্থা করা হয় বলে অভিযোগ। বিক্ষোভকারীদের দাবি, বিজেপি চক্রান্ত করে এই কাজ করেছে। ঘটনার নেপথ্যে বিজেপির মন্ডল সভাপতি দীপক মন্ডলের হাত রয়েছে বলেই তাদের দাবি।
আসলেন কি জন্য, কি হচ্ছে?
আমাকে মৃত দেখিয়েছে, যার কারণে সশরীরে বিডিও সাহেবের সঙ্গে দেখা করলাম।
কারা দেখিয়েছে, কি কারণে?
দেখিয়েছে দীপক বিশ্বাস না কি নাকি ও একটা দীপক মণ্ডল।
বিশ্ব সরকার মূল্য গায়ে হয়েছে।
বিডিও অফিসে আসলেন কেন, কি হয়েছে?
বিডিও অফিসে এসেছি, আমাদের তো মৃত্যু ঘোষণা করতেছে, তা আমরা জীবিত আছি কি দেখা চাইছি বিডিও সাহেবের কাছে।
কারা করলে এটা?
বিজেপির লিডার।
কি চাইছেন এখন আপনি?
এ বিষয়ে baduria ব্লকের বিডিও পার্থ হাজরা জানিয়েছেন, বেশ কিছু ভোটার এসেছিলেন আমার কাছে, তারা অভিযোগ জানিয়েছেন, আমরা খতিয়ে দেখে ব্যবস্থা নিচ্ছি।
এটা কি এই দিকটা বলুন আমাকে।
দেখুন, ওনারা একটা কমপ্লেন নিয়ে এসেছিলেন, আমরা শুনলাম ওনাদের কি কমপ্লেন আছে, আমরা এনকোয়ারি নিশ্চয়ই করবো।
আচ্ছা,
এনকোয়ারি করে যেটা পাবো সেটাই রেজাল্ট হবে।
আপনি কি ডেকেছিলেন এদেরকে আজকে?
না, আমি সেইভাবে রাখিনি।
আচ্ছা, তা ও মানে ওদের বক্তব্যটা কি?
ওনাদের বক্তব্য, ওনাদের নামে কমপ্লেন পড়েছে, সেই কমপ্লেনটা খতিয়ে দেখা হোক।
কিসের কমপ্লেন?
ওই ভোটার লিস্ট নিয়ে, ভোটার লিস্টে নাম কাটা নিয়ে একটা কমপ্লেন পড়েছে এবং সেটা নিয়ে আমরা খতিয়ে।
এদিকে ঘটনাকে কেন্দ্র করে রাজনৈতিক তরজা শুরু হয়েছে বাদুড়িয়ায়। বিজেপির বিরুদ্ধে চক্রান্তের অভিযোগ তুলে সরব হয়েছে trinamool congress. অভিযুক্তের শাস্তির দাবি জানিয়েছেন স্থানীয় তৃণমূল নেতা মেহবুব আলম। তার আরো হুঁশিয়ারি, হিয়ারিং এর পর অভিযুক্ত বিজেপি নেতার বিরুদ্ধে থানায় অভিযোগ দায়ের করা হবে।
দু হাজার ছাব্বিশ নির্বাচন বিজেপি তো এখন আর কোনো দিকে কোনো কিছুই করতে পারছে না। একটাই হাতিয়ার, কিভাবে এই SIR করে বৈধ ভোটারের নাম বাদ দেবে, বৈধ ভোটারের নাম বাদ দিয়ে তারা ক্ষমতায় আসবে। ভোট করে তো বিজেপি কখনো ওয়েস্ট বেঙ্গলে আসবে না। নোংরা ঘৃণ্য রাজনীতি বিজেপির, সেই ঘৃণ্য রাজনীতির দ্বারা কিভাবে এখানে সরকার গড়বে সেই কুচক্র নিয়ে আসে বিজেপি, কিন্তু সেটা কখনো পশ্চিমকালেও সম্ভব হবে না।
এটা যদি তদন্ত করে থানায় অ্যারেস্ট হয়,
অবশ্যই এর এগেনস্টে থানায় অভিযোগ তো অবশ্যই হবে, অবশ্যই।
আপনারা করবেন?
বৈধ ভোটারকে অবৈধ তাদেরকে মৃত দেখানো হচ্ছে, তার উপযুক্ত পানিশমেন্ট যাতে হয় তার জন্য তো আমরা সর্বোপরি যতদূর যেতে আমরা যেতে বদ্ধপরিকর, আমরা থানায় অভিযোগ করছি।
কোথায় যাবেন? থানায় কি অভিযোগ করছেন আজকে?
হ্যাঁ।
কি?
নির্বাচন কমিশনের নিয়ম বলছে, কোনো ভোটারের নাম দুই বিধানসভা এলাকায় থাকলে একটি জায়গা থেকে নাম বাদ দেওয়ার জন্য কিংবা তালিকা থেকে মৃত ভোটারের নাম বাদ দেওয়ার জন্য ফর্ম সেভেন পূরণ করতে হয়। অভিযোগ, সেই ফর্ম পূরণ করেই তালিকা থেকে ইচ্ছাকৃতভাবে জীবিত ভোটারদের নাম বাদ দেওয়ার চক্রান্ত হয়েছে বাদুড়িয়ায়। আরো লেটেস্ট খবরের আপডেট পেতে ফলো করুন Ratdin ডট ইন।